স্বামী দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী, এদিকে স্ত্রী ও শিশু সন্তান পরপারে। না, কোনো দুর্ঘটনায় তারা প্রাণ হারাননি। ছেলেকে নিয়ে মা আত্মহত্যা করেছেন। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দাম এখন সব হারিয়ে নিঃস্ব। সাদ্দামের সঙ্গে ঘটে যাওয়া হৃদয় বিদারক এই ঘটনা যেন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বর্তমান অবস্থারই প্রতিফলন। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গোপালগঞ্জ থেকে গ্রেফতার হন জুয়েল হাসান সাদ্দাম। বর্তমানে তিনি বিভিন্ন মামলায় যশোর কারাগারে বন্দী রয়েছেন। বছর পাঁচেক আগে সাদ্দাম বিয়ে করেছিলেন। তার স্ত্রীর নাম কানিজ সুবর্ণা স্বর্ণালী। সাদ্দামের স্ত্রী পরিচয়ের বাইরে স্বর্ণালীর আরেকটা পরিচয় হল তিনি জাতীয় পার্টির নেতা রুহুল আমিন হাওলাদারের মেয়ে। পারিবারিক সূত্রে জানা গেছে, স্বর্ণালী তার স্বামী সাদ্দামকে খুব ভালোবাসতেন এবং তাকে কারাগার থেকে মুক্ত করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করছিলেন, কিন্তু তিনি প্রতিবারই ব্যর্থ হচ্ছিলেন। জামিন হওয়ার কথা থাকলেও সাদ্দামের জামিন হয়নি। এ কারণে স্বর্ণালী মানসিকভাবে ভেঙে পড়েন এবং হতাশায় ভুগতে থাকেন। এই দম্পতির সংসারে ৯ মাস বয়সী এক ছেলে সন্তানও ছিল, যার নাম নাজিম। কিন্তু আদরের ছেলে নাজিমকে দেখার বা আদর করার সুযোগ হয়নি সাদ্দামের। একদিকে স্বামীর কষ্ট, অন্যদিকে ছেলে সন্তান নিয়ে দুর্ভোগ। সেখান থেকেই স্বর্ণালী নিজের প্রাণ কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নেন বলে ধারণা করা হচ্ছে। ২৩শে জানুয়ারি দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে নিজ বাড়ি থেকে স্বর্ণালীর ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। তার পাশেই মেঝেতে পড়েছিল শিশু নাজিমের দেহ। স্বজন ও স্থানীয়দের ভাষ্যমতে, হতাশা থেকে প্রথমে ৯ মাসের শিশু সন্তানকে বালতিতে থাকা পানিতে চুবিয়ে হত্যা করেন স্বর্ণালী। এরপর নিজে ফ্যানের সঙ্গে রশি বেঁধে হত্যা করেন। সাদ্দামের বাড়িতে তার মা, বোন, স্ত্রী ও সন্তান একসঙ্গে বসবাস করতেন। নিহত স্বর্ণালীর বাবা রুহুল আমিন হাওলাদার বলেছেন, তার মেয়ে হত্যাই করেছে, তারা কাউকে দোষ দিতে চান না। তবে এমন হৃদয় বিদারক ঘটনা গত ১.৫ বছরে এটাই প্রথম নয়। ২০২৫ সালের ১৯ জুলাই রাতে চাঁদপুরের ফরিদগঞ্জে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শাহপরান আলম রাব্বি খানকে গ্রেফতার করে ফরিদগঞ্জ থানা পুলিশ। নাশকতার মামলায় তাকে গ্রেফতার করা হয়। পরদিন ২০ জুলাই তাকে পুলিশ আদালতে প্রেরণ করলে আদালত তাকে জেল হাজতে প্রেরণ করেন। ওই সকালেই তার অন্তঃসত্ত্বা স্ত্রী নুসরাত জাহান ফারিয়ার প্রসব ব্যথা ওঠে। প্রত্যক্ষদর্শীদের মতে, স্বামীর আকস্মিক গ্রেফতার দেখে তার গর্ভবতী স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তিনি কয়েকদিন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার একটি কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু সন্তান জন্ম দেওয়ার পর প্রাণ হারান রাব্বির স্ত্রী ফারিয়া। এরপর আদালত রাব্বিকে জামিন দেয়। তবে ততক্ষণে বেশ দেরি হয়ে গিয়েছিল তার জন্য। স্ত্রীকে শেষবার দেখতে পারেননি রাব্বি। শুধু স্ত্রী অর্থাৎ জীবনসঙ্গীর সাথেই নয়, জুলাই গণ অভ্যুত্থানের পর বাবা মায়ের সাথেও ছাত্রলীগের অনেক নেতাকর্মীর দূরত্ব বেড়েছে। কারো কারো বাবা মা চিরতরে হারিয়ে গেছে। ২০২৫ সালের শেষ দিকে মৌলভীবাজারের বড়লেখায় ছাত্রলীগের সাবেক এক নেতার বাবা ও চাচাকে শেষ করে দিয়েছিল অজ্ঞাতরা। উপজেলার দক্ষিণভাগ ইউনিয়নে বিওসি কেজরিগুল গ্রামে এই বর্বরোচিত ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে বড়লেখা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে নেওয়ার পথে দুজন প্রাণ হারান। প্রাণ হারানো ব্যক্তিরা হলেন বিওসি কেসরিগুল গ্রামের নিমার আলীর ছেলে কুয়েত প্রবাসী জামাল উদ্দিন ও তার ছোট ভাই আব্দুল কাইয়ুম। তারা দুজন আপন ভাই।
জামাল উদ্দিন মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সাবেক উপপ্রচার সম্পাদক মেহেদী হাসান কবিরের বাবা। ২০২৪ সালে গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের মতো দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও বেশ বিপাকে আছে। কেউ পলাতক, কেউ জেলে বন্দী। তাদের পরিবারও তাই দুঃসময় কাটাচ্ছে।